Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে জন্মাষ্টমী। আজকের ওয়েদারটা দেখলাম মনোরমই আছে, সকাল থেকে কোনো বৃষ্টি বাদলের দেখা নেই। জানি না বিকালবেলা কি হবে, তো এখন পর্যন্ত তো হচ্ছে না। যাই হোক, সকাল সকাল স্নান টান সেরে আর সমস্ত কাজটা সেরে আমি চলে গেলাম ঠাকুরের ভোগ রান্না করতে। আর মা এদিকে ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। আর আমি এদিকে চলে এলাম ঠাকুরের প্রসাদ করতে। এদিকে আমি পায়েস বসিয়ে দিয়েছি আর একদিকে আমি ক্ষীর বসিয়ে দিয়েছি। ওইটা হয়ে যাওয়ার পর আমি করে নিচ্ছি নারকেল নাড়ু। প্রথমে করে নেব সাদা নারকেলের নাড়ু, তারপরে করে নেব গুড়ের নারকেলের নাড়ু। এখানে সমস্ত কিছু ভোগের ভিডিও দেওয়াটা পসিবল হয়নি, আমি যতটা পেরেছি চেষ্টা করেছি ভিডিওটা দিতে। এদিকে দেখো আমার সাদা নারকেল নাড়ুটা প্রথমে হয়ে গিয়েছিল, তারপরে আমি করে নিচ্ছিলাম গুড়ের নারকেলের নাড়ু। এবং গুড়ের নারকেলের নাড়ুটা এখানে ফুটছে, দেখি এইটা হয়ে যাওয়ার পর আমি এতেই করে নেব তিলের নারকেলের নাড়ু। নারকেলের নাড়ুটা হয়ে যাওয়ার পর এদিকে বসিয়ে দিলাম তালফুরুলি। তালফুরুলিটা হোক, তালফুরুলিটার পরে আমি করে নেব এখানে পুর ভাজা। ওইদিকে পুর ভাজাটা হয়ে যাওয়ার পর আমি করে নিলাম তালের লুচি। এরপর আমি করে নেব পাঁচ রকম ভাজা। পাঁচ রকম ভাজার মধ্যে এখানে হচ্ছে পটল ভাজা আর একদিকে হচ্ছে মালপোয়া। আমার মোটামুটি সমস্ত ভোগ প্রায় রেডি। আগেই বলেছিলাম সমস্ত ভিডিওটা দেওয়া পসিবল হয়নি, তার কারণ এদিকে রান্না করছিলাম, খুব তাড়া ছিল, তাই ভিডিও করা সবসময় পসিবল হয়নি। মোটামুটি আমার প্রায় 5টা বেজে গিয়েছিল আর এদিকে পুজোর টাইম ছিল 3:30 থেকে 6:45টার মধ্যে। আমি খুব তাড়াতাড়ি করে করছিলাম। এদিকে প্রায় আমি ভোগ রেডি করেই দিয়েছি আর মা এদিকে ঠাকুরকে সাজাচ্ছে এবং পুজোর জোগাড়ও করছে। মায়ের এদিকে সমস্ত পুজোর জোগাড় রেডি হয়ে গেছে এবং ঠাকুরকে ভোগ নিবেদন করেও দিয়েছেন এবং মা এখন করবেন আরতি। চলো আমরা দেখি।
ঠাকুরকে প্রণাম করো।
আর ভাই এদিকে সকলকে আরতির আহুতি দিচ্ছে। আমার মায়ের পুজো প্রায় শেষের পথে। আর এদিকে দেখো আমাদের এখানে দুষ্টু সোনাটা কেমন ফোন নিয়ে সবাইকে ফোন করে বেড়াচ্ছে। এখানে সবাই রয়েছে, পিসা এসেছে, বোন এসেছে, বোনের ছেলে, কাকিমা রয়েছে, ভাই রয়েছে, সবাই মিলে খুব মজা করছিলাম আমরা। আর এদিকে দেখো আমি প্রসাদ করেছি, এটা হচ্ছে খিচুড়ি, এটা আলুর দম, এখানে 4 রকমের নাড়ু রয়েছে, এটা পরমান্ন, পনির, এটা মোহনভোগ, 5 রকমের ভাজা, এটা 3 রকমের তালের জিনিস, ওদিকটা পোলাও, এদিকে রয়েছে ফল, এটা সাবুর পোলাও, লুচি, সাদা লুচি, মালপোয়া, এটা তালের মালপোয়া, এটা তাল ক্ষীর, এটা ফিরনি, এটা ছানা, এটা শ্রীখণ্ড। আমি শুনেছি কৃষ্ণের নাকি খুব পছন্দের। আর এখানে যত রকম পেরেছি মিষ্টির আয়োজন করেছি। আর এটা বানিয়েছি ক্ষীর, দই, আর এটা ছিল ননি। আর এদিকে রয়েছে চাটনি, পাঁপড়, আর জল দেয়া হয়েছে এদিকে, এদিকে লজেন্স, আর ওদিকে ছিল চাল কড়াই ভাজা। আমি যতটা পেরেছি এই ভোগগুলো ঠাকুরকে নিবেদন করার খুব চেষ্টা করেছি।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হচ্ছে আবার একটা অন্য ভিডিওতে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে, প্লিজ আমার সঙ্গে থেকো। সকলে ভালো থাকবে, সকলের জন্মাষ্টমী ভালো কাটুক। রাধে রাধে।